আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Muslim Cloths থেকে কিন্তু আপনাদেরকে welcome করছি ছোট্ট একটি শর্ট ভিডিওতে। আপনাদের সবার পছন্দের পেজ Muslim Cloths কিন্তু নিয়ে এসেছে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু বোরকা কালেকশন, যেটার ম্যাটেরিয়ালটা কিন্তু থাকছে একদমই জাফরান ম্যাটেরিয়ালের মধ্যে। আমরা যদি একটু খেয়াল করি স্লিভসের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু দুই ধরনের স্টোন আমরা ইউজ করেছি, গোল্ডেন কালার এবং মাল্টি কালার এমসি স্টোন। আর এগুলো কিন্তু একদম অরিজিনাল স্টোন দ্বারা ওয়ার্ক করা হয়েছে এবং এই বোরকাটা এত সুন্দর লাক্সারিয়াস ভাবে আপনারা পাচ্ছেন। সাইজ থাকছে 52, 54, 56। কাস্টমাইজ করতে চাইলে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন অথবা ওয়েবসাইট ভিজিট করে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারছেন। সো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাচ্ছেন এবং হিজাবটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজে থাকছে। সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে আমাদের বোরকার ব্যাক পার্টটা একদমই প্লেন থাকছে, আপনারা অ্যাডজাস্ট ফিতা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এটা আমাদের ফ্রন্ট পার্টটা দেখতেই পাচ্ছেন, নেকের পোর্শনে কি সুন্দর করে কাজ করা রয়েছে। ঘেরও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের একটা ঘের থাকছে। ওকে, এটা কিন্তু এক পার্টের একটা বোরকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন সবাই। আমি নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পানি কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই ভালো লাগবে আপুদের পরলে, যে কোনো এজের আপুরাই কিন্তু এটা পরতে পারছেন। আমি বারবার বলছি Muslim Cloths কিন্তু আপনাদের জন্য এক্সক্লুসিভ বোরকা নিয়ে চলে এসেছে, আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ওকে, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সবার পছন্দের sea green colour. Just nice এক একটা কালার, এবং এগুলো দেখতে এত সুন্দর, পরলেও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম একটা লুক দিবে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস জানতে কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে ফেলতে পারেন অথবা আমাদের হচ্ছে পেজ ভিজিট করে ফেলতে পারেন। এটা হচ্ছে সবার পছন্দের মেরুন কালারটা। হ্যাঁ, প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনারা ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, আমাদের বোরকাগুলোর সাইজ কিন্তু থাকছে 52, 54, 56, ঠিক আছে? সাইজ কিন্তু থাকছে 52, 54, 56। এটা হচ্ছে আরেকটা কালার, এত সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের নেকের পোর্শনটা আমি আবারও দেখাচ্ছি, এবং এইটা হচ্ছে আমাদের স্লিভসের ডিজাইনটা। স্লিভসেও কিন্তু আপনারা খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, সো যার যেটা ভালো লাগবে লেট করবেন না আপুরা, স্ক্রিনশট নিয়ে নেবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াইন কালারের মধ্যে বা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, আমরা যাই বলি না কেন প্রত্যেকটা বোরকা কিন্তু খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস একটা লুক ক্রিয়েট করবে। সো এই ঈদে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারি। ধন্যবাদ সবাইকে।